যে গণতন্ত্রের কথা বললেন, আর একটু আগে বললেন যে নির্বাচিত হওয়ার পর দলতন্ত্র, গণতন্ত্রের বদলে দলতন্ত্র এ করে।
দলতন্ত্র, ক্ষমতাতন্ত্র, অপরাধতন্ত্র,
এগুলো আমরা যদি মানে শুধুমাত্র এই রাজ্যের যদি আমরা শুধুমাত্র জায়গা দেখি, সেখানে দেখতে পাবো মমতা ব্যানার্জি বলেছেন যে যদি সাধারণ মানুষের সঙ্গে বঞ্চনা হয় তাহলে তৃণমূল ছেড়ে সিপিএম কংগ্রেসে চলে যান। আবার অন্যদিকে মানে এইটা আমি যদি বর্তমান শাসক দল, রাজ্যের শাসক দল ধরি, উল্টো দিকে কেন্দ্রে যে সরকার রয়েছে নরেন্দ্র মোদী, এই লাস্ট 2019-এর পর থেকে আমরা তাকে সেভাবে দেখতে পাইনি, কিন্তু এই মার্চ মাসে 3টে সভা। তাহলে মানে আলটিমেট আপনার যে বক্তব্যটা শুরুতে বললেন না, যে মানে আপনি মনে করতে পারছেন না যে কে যোগ্য এই মুহূর্তে, বিষয়টা তাহলে সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে না, মানে আমরা কাদের হয়ে।
এরা এখন যে কেন্দ্রের যে শাসক দল এবং আমাদের প্রিয় পশ্চিমবঙ্গ নামক রাজ্যে, যেটাকে আমরা বাঙালিদের রাজ্য বলবো, মানে অধিক সংখ্যক মানুষ বাঙালি এখানে, প্রধানত বাঙালি রাজ্য, এই দুটো রাজ্য সেই জন্য খুব প্রিয় রাজ্য মনে হয়, নিজের জাতির রাজ্য।
হুম হুম হুম
এই দুটো রাজ্যের ক্ষেত্রে যেভাবে শাসনতন্ত্র চলছে সেটা সম্পূর্ণত আক্ষরিক অর্থে গণতন্ত্র বিরোধী।
হুম
এরা শুধু দল বোঝে এবং দলের মাধ্যমে নিজের স্বার্থ রক্ষা, নিজেদের স্বার্থ রক্ষা সেটা বোঝে।
হুম
কি কেন্দ্রীয় শাসক দল কি বর্তমান রাজ্যের শাসক দল, এরা সব থেকে ক্ষতি করছে। আবারও পুনরুক্তি হয়ে যাচ্ছে, তবু বলি গণতন্ত্রের।
হুম
কারণ গণতন্ত্রে হবে, এই যে অন্যান্য বিরোধী দলের কথা উঠলো বর্তমান শাসক দলের প্রসঙ্গে বললেন, এরা এটা হচ্ছে সম্পূর্ণ তো গণতন্ত্র বিরোধী কথা।
হুম
গণতন্ত্রে হবে যে সব থেকে বেশি নির্বাচনে ভোট পাবে সে শাসক দল, সেই দল শাসক দল।
হুম হুম
বাকি দলগুলো, এটা একটা দুর্ভাগ্য, তাদের বিরোধী রাজনৈতিক দল বলা হয়, এই শব্দটা আমার মনে হয় পরিবর্তন করা উচিত, সহযোগী রাজনৈতিক দল হওয়ার কথা।
হুম
গণতন্ত্রে এই যাদের বিরোধী রাজনৈতিক দল বলা হয়, অর্থাৎ শাসক দল ভিন্ন রাজনৈতিক দল, গণতান্ত্রিক প্রথা হলো সকলে মিলে শাসক দল, অন্যান্য দল, আমি বিরোধী শব্দটা প্রচলিত হলেও ব্যবহার করছি না, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, যেরকম আপনি বললেন এক্ষুনি বলেছেন তথাকথিত মুখ্যমন্ত্রী, আমার কাছে শাসক দলনেত্রী, তিনি যেমন বলেছেন, তিনি তো সহ্য করতে পারেন না অন্য দলগুলোকে, কিন্তু তার এইটুকু শিক্ষা থাকা উচিত, কেন্দ্রর ক্ষেত্রেও তাই শিক্ষা থাকা উচিত, সমস্ত দলের সঙ্গে বসে সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, দেশের সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এবং দেশবাসীর কোথায় কোথায় কি অভাব, কি কষ্টে ভুগছেন সেগুলো জানা, জেনে সেগুলোর পন্থা দূর করা।
হুম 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 বিজেপি, সিপিআইএম, কংগ্রেস। হুম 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 হুম
কেউ করেন?
করছেন? আমি নাম উচ্চারণ করছি না। প্রধানমন্ত্রী করে? প্রধানমন্ত্রী বিশাল ঢক্কা নিনাদ করে বিশাল একটা মন্দির করলেন, ভালো, খুবই ভালো। প্রধানমন্ত্রী সব মনোযোগ তার সহচররা সকলে তাতে নিয়োজিত হলেন। কিন্তু কার নামে মন্দির? একটা পৌরাণিক চরিত্র, এবং এই মন্দির দ্বারা মানুষের আবেগকে, ভাবাবেগকে উনি মথিত করলেন। কিন্তু মানুষের যে কষ্ট, আজকে তার ঘরে চাল নেই, খাবার নেই, জল নেই, ফল নেই, শিক্ষা নেই, রুজি রোজগার নেই, পরিবেশ নেই, বাঁচার কোনো অবলম্বন নেই আজকে প্রায় প্রতিটি ঘরে। অধিক 80 সংখ্যক মানুষ এখনো সর্বসুবিধাহারা 76 বছরের স্বাধীন দেশে। এদের তা কোনো দিকে মন আছে সেগুলো? পেরেছেন এই কেন্দ্রীয় শাসক দল কত বছর হলো যেন তাদের, আমি আবার এগুলো এত মনে রাখতে পারি না সব সময়, তাদেরও বোধহয় হলো, হতে চললো।
14, মানে এটা 9-10 বছর, 9-10 বছর,
এই এতদিনে কি হয়েছে দেশের, আমরা বলতে পেরেছি দেশের যে ওই ইন্ডেক্সগুলো হয় না, সূচকগুলো হয় না সারা পৃথিবীর, সেই সূচকগুলো থেকে এমন ভারতবর্ষ দাঁড়াতে পেরেছে যে ভারতবর্ষে একটি ক্ষুধিত মানুষ নেই, একটি রুজি রোজগারহীন মানুষ নেই, বেকার মানুষ নেই, একটি মানুষ নেই যার যে শিক্ষা ব্যবস্থার সুযোগ পায়নি।
11 বছর স্যার। হুম।
এরকম করে সমস্ত অভাবগুলো দূর করতে পেরেছে। এত বছরে এইগুলো দূর হয়েছে, বাকি আমাদের পরিকল্পনা আছে এইগুলো করব। কি কেন্দ্রীয় সরকার, কি কেন্দ্রীয় সরকার বলি না আমি এদের, শাসক দল বা রাজ্য শাসক দল, তারা এইসব পরিকল্পনা কখনো করেছে?
শাসক দল কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, মানে একে অন্য।
সে তো রয়েইছে, এবং বিরোধীদের একেবারে মান্যতা দেয় না। তাহলে এইখানেই তারা প্রবল গণতন্ত্র শত্রু। গণতন্ত্র বলে একটা কথা আছে, আমি বলবো গণতন্ত্র শত্রু এরা। গণতন্ত্র শত্রু কেন? গণতন্ত্রে পরিষ্কার সকলে মিলে শাসক দল এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দল তথাকথিত মিলে কাজ করবে, তা কি না এদের দুই পক্ষেরই লক্ষ্য হচ্ছে বিরোধীরা তফাৎ যাও, একেবারে তফাৎ যাও, তফাৎ থাকো।
হুম হুম হুম।
আর বিরোধীরাও হাঁচড় পাঁচড় করে কখন আমরা বিরোধীরাও কিন্তু একসঙ্গে, মানে গোলমালটা এখানে আর একটু গণতন্ত্র জন্যে মারাত্মক।
না। হুম হুম
বিরোধীরা সকলে মিলে, শাসক দল হয় একটা দল, বিরোধীরা কোয়ালিশন তো এদেশে হয় না, বহুদিন ধরে বন্ধ।
হুম হুম
বিরোধীরা একসাথে মিলে সম্মিলিত প্রচেষ্টায় শাসক দলকে নিয়ন্ত্রণে রেখে জনগণের পক্ষে কাজ করে, তারা দলগুলো সবাই মিলে অর্থ সংগ্রহ করে যেভাবে হোক তারা কাজ করতে পারে, না হয় শাসক দল কিছু দিচ্ছে না কিন্তু কাজ করতে পারে।
হুম। করতে পারে, করতে পারে।
কটা কটা বিরোধী দলকে দেখেছেন জনগণের কাছে গিয়ে কাজ করছে? শুধু গিয়ে শাসক দলের বিরোধী কথা বলছে।
তো এই যে ঝগড়া করা, আচ্ছা যারা ঝগড়া করে একটা বলুন তো, যেসব মানুষদের আমরা দেখি একত্রে দাঁড়িয়ে চিৎকার করছে, গলাবাজি করছে, ঝগড়া করছে, আমরা তাদের ভালো বলি?
হুম।
পাড়াতেও হয় ওই ঝগড়া লড়াই হচ্ছে, ওরা সব ঝগড়া লড়াই করছে, আবার দুদিন বাদে মিটে যাবে, এরকম আমরা বলি।
হুম। হুম। হুম।
কিন্তু ঝগড়া লড়াই যারা করে তাদের আমরা নিন্দা করি, ভালো বলি না।
হুম।
শাসক দল যারা দেশের দায়িত্ব নিয়েছে, রাজ্যের দায়িত্ব নিয়েছে, গণতান্ত্রিক দায় তাদের, গণতান্ত্রিক কর্তব্য তাদের, সেসব ভুলে গিয়ে খালি এ ওর বিরুদ্ধে লড়াই করে, এ ওর বিরুদ্ধে কথা বলে, আর সংবাদ মাধ্যমগুলো সেগুলোকেই তোল্লাই দেয়।
সেগুলোকে
সংবাদ মাধ্যমগুলো দেখবেন আসর বসায় ওই এইগুলো করবার জন্যে, এ ওর সঙ্গে ঝগড়া করছে, প্রায় হাতাহাতি মারামারি করতে যাচ্ছে।
হ্যাঁ, রেগুলার।
এটাকে কি বলে গণতন্ত্র? জনগণ কোথায় এর মধ্যে? জনগণের ভূমিকা কোথায়? গণতন্ত্রকে আমরা লোপাট করে দিচ্ছি। জনগণ মুহূর্তে যেটা সন্দেশখালীর মেয়েরা জনগণের অংশ হিসাবে দৃষ্টান্ত দেখিয়েছে, তারা কেবল নারী নির্যাতনের বিরুদ্ধে বলেনি, শাসক দল যে যে অন্যায় নামিয়ে এনেছে, অন্যায়গুলো তুলে ধরে ধরে তারা কথা বলেছে। কিন্তু সবাই কি বলছে, মহিলারা এসে কথা বলছেন। আমার খুব আপত্তি লাগে। মহিলারা মানে এরা জনগণের প্রবল একটা অংশ, ক্ষতিগ্রস্ত অংশ, এবং তারা বলছে আমাদের কি কি দরকার, সমস্ত জনগণের কি কি অধিকার তারা বলছে। এটা অত্যন্ত অত্যন্ত শুভ সূচনা ঘটেছে বলে আমার মনে হয়।
হুম। অন্তত কেউ তো তাদের সমস্যার কথা প্রকাশ্যে বলছে।
তাদের সমস্যা নয়, পুরো জনগণের সমস্যা।
জনগণের সমস্যা।
প্রত্যেকটা এলাকায় এই সমস্যাগুলো তৈরি করেছে শাসক দল।
সমস্যা আছে।
তারা বলতে পারছে, কিন্তু তাদেরকে আবার ওই মানে আমাকে যদি কেউ বলে ওই মহিলা এরম বলছিলেন, তাতে কি হয়, আমার বক্তব্যের মানে ঠিক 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 বোঝা হয় না।
হুম। হুম।
মহিলা নয়, আমি একজন নাগরিক হিসেবে কথা বলছি।
হুম। না।
পুরুষ মহিলা পরিচয়টা লিঙ্গভেদ। এখানে সন্দেশখালীর মহিলারাও জনগণের প্রবল একটা অংশ হিসেবে তারা সমস্ত রাজ্যবাসীর পক্ষে কথা বলেছে এবং শাসক দলের বিপক্ষে বলেছে। এটাই গণতন্ত্র। এবারে বিরোধী দলগুলো সেটাকে নানানভাবে নিজেদের কাজে
হ্যাঁ। আর তারাও তো মানে যখন একদম কোণঠাসা হয়ে পড়েছে নাগরিক, তারাও তো একটা কিছু খড়কুটো ধরতে চাইছে। তারা আর সেটাকে ইউজ।
একদম ধরতে চাইছে। হ্যাঁ, ওরা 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 বলছে যে এই অন্যায়গুলো দূর হোক, এবং এরা কি করছেন, হ্যাঁ শাসক দল এই অন্যায়কারী, এটুকুই বলতে চাইছে।
হুম।
আমাদের দাও, আমাদের তোমরা ক্ষমতা দাও, আমরা কিন্তু তোমাদের জন্য কাজ করব, তোমাদের জন্য কাজ করব নয়, আমরা এমনটি নই, আমরা এইরকম অন্যায়কারী নই, এরা মানে একেবারে যাচ্ছে তাই, এই তাদের বক্তব্য। একটা সুন্দর কথা একজন সাংবাদিক, নিরপেক্ষ সাংবাদিক তিনি, কিন্তু তিনি প্রতিষ্ঠা করতে পারছেন না, বহু বহু চেষ্টা করে, আমি তার পক্ষে আছি, সবসময় তার পাশে থাকি।
হুম।
সে বলেছিল যে দিদি, ক্ষমতায় অধিষ্ঠিত আর ক্ষমতা লাভের জন্য অপেক্ষমান, এই দুটো দলের মধ্যে দ্বন্দ্ব চলছে এখন, অধিষ্ঠিত হয়ে রয়েছে, আর বাকি দলগুলো ওই লাভের জন্য অপেক্ষমান হয়ে রয়েছে, ওই ক্ষমতাটা লাভ করার জন্য।
আর কেন্দ্রে রয়েছে কুর্সিটা, আর কিচ্ছু নেই। মানে সমস্ত চিন্তা ভাবনার,
কেন্দ্র, হ্যাঁ, চিন্তা ভাবনার কেন্দ্রে একদম একেবারে, এবং ক্ষমতাটাকে একেবারে চূড়ান্ত অসৎ ব্যবহার করা, জনগণের জন্যে নয়।
আমি এইটা বলতে চাই, চিন্তা ভাবনার কেন্দ্রে কুর্সিটাই।
গণতন্ত্র এদের মাথার আশেপাশে নেই। এইখানে আপনি যে প্রশ্নটা করছিলেন, এই প্রসঙ্গে উত্তরটা দিয়ে দিই। খুব দুর্ভাগ্যবশত, আর একটা খুব স্থূল কারণও আছে আর ভিন্ন কারণও রয়েছে, অনেকগুলো কারণ আছে। তিনটে কারণের কথা বলি। একটা দুর্ভাগ্য আমাদের দেশে নেমে এসেছে যে প্রতিটা ঘরে মা বাবারা তাদের সন্তান, যাদের সন্তানকে তারা সমস্ত রকমের অর্থ আছে বলে, প্রচুর অর্থ তাদের হাতে রয়েছে বলে সন্তানদের শিক্ষা টিক্ষা ইত্যাদি পয়সা দিয়ে শিক্ষা দিতে পারে।
হুম
সবটা যে মেধা আছে সেই জন্য শিক্ষা দিতে পারছে তা নয়, পয়সা আছে বলে এখন শিক্ষা দিতে পারা যায়।
হুম
আমার যদি পয়সা থাকে, আমার ছেলেটার যদি মাথা নাও থাকে, আমি তাকে একেবারে চূড়ান্ত জায়গায় পৌঁছে দিতে পারি।
হুম হুম
তো সেরকমটি ঘটছে। আবার মেধাওয়ালা ছেলে মেয়েরা যারা আমাদের দেশে, যাদের বাড়িতে অর্থ আছে, সেই সমস্ত ছেলেমেয়েরা আর দেশে থাকছে না। এই সমস্যাটার কথা কেউ আপনাদের বলে কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এত যে দুর্দশা হচ্ছে আমাদের দেশে, শাসক দল যে নির্মম ভারী, সেই রাজা দুর্ধর্ষ রাজাদের কথা আমরা জানতাম, রাজতন্ত্র যখন ছিল রাজারা অন্যায় করেই যেতেন, করেই যেতেন, প্রজারা নিপীড়িত থাকতো, এ তো আমরা জানি।
হুম
কিন্তু গণতন্ত্রের হাল যে সেইরকমটি হবে, ওই দুর্ধর্ষ অত্যাচারী রাজার মতন হবে, আর অত্যাচারিত হবে প্রজারা, গণতন্ত্রের আসল ক্ষমতা যাদের হাতে তারা জনগণ, এটা ঘটতে পারছে এক নম্বর কারণ দেশে তথাকথিত সমৃদ্ধ যে সমস্ত পরিবার, বিভিন্ন দিক থেকে প্রাপ্তি যাদের ঘটেছে, তারা তাদের ছেলে মেয়েদের দেশপ্রেমিক হতে শিক্ষা দেয় না। সমস্ত কিছু দেশের নিয়ে বিদেশে সব চলে গেছে। আপনি সার্ভে করুন একটা, আপনার এই Bibidho News থেকে সার্ভে করুন, সমীক্ষা করুন, প্রতিটা ঘরে মা বাবা একলা রয়েছে, অন্যের কাছে গর্ব করছে আমার ছেলে মেয়ে লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, কিন্তু নিজেরা ঘরে বসে চোখের জল ফেলে।
হুম হুম
অসুস্থ, টাকা পাঠায়, টাকা পায়, কিন্তু টাকা দিয়ে তার অসুস্থতা দূর হয় না, সবটা নিঃসঙ্গতা ইত্যাদি আছে।
হুম হুম
তো দেশে, দেশ মায়ের, দেশকে আমরা মা বলতে শিখেছি ছোটবেলা থেকে, কিন্তু আমি সেভাবে দেখি না।
হুম।
তাহলেও দেশের সন্তান তো তারা, তারা দেশকে ভালোবেসে দেশটাকে একেবারে অধঃপাতে যাওয়ার পরিস্থিতি তৈরি করে দিচ্ছে, কারণ তারা দেশে থাকছে না বলে সত্যিকার মেধা সম্পন্ন, শিক্ষা সম্পন্ন, বিদ্যা বুদ্ধিওয়ালা ছেলেমেয়েরা, সন্তানরা আমাদের বঙ্গজননী, ভারত জননী হারাচ্ছেন।
এটা একটা অন্যতম কারণ যে রাজনীতিতে ভরে গেছে একেবারে অসমর্থ লোকজনে, যাদের সামর্থ্য নেই রাজনীতি করা।
হুম।
রাজনীতি কিন্তু ভালো জিনিস, দেশের জন্যে কাজ করা, পরিবার নিজের স্বার্থ পাশে রেখে দেশের জন্যে, দেশবাসীর জন্যে কাজ করা, সেই রাজনীতি আজকে দেশে নেই।
হুম। হুম। আসলে
তার কারণ হচ্ছে, এবং যারা রাজনীতি করতে আসছে তারা কিন্তু কেউ যোগ্য রাজনীতিক নয়, যথাযথ রাজনৈতিক নয়। তার একটা কারণ হচ্ছে, তার একটি কারণ এটা। আর দ্বিতীয় কারণ হলো, যে সমস্ত যোগ্য ব্যক্তিরা রাজনীতিতে এলে রাজনীতিটা সুঠাম সুন্দর দেশের জন্য পরিস্থিতি সুপরিস্থিতি তৈরি করতে পারত, সেই মানুষরা রাজনীতির জগৎটা এত খারাপ হয়ে গেছে ইতিমধ্যে, তাদের আর রুচি নেই, তারা আসতে পারছেন না।
হুম। ওই কারণে ইয়াং জেনারেশনও এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, একটা
ইয়াং জেনারেশন তো ফিরিয়ে যারা সমর্থ তারা তো চলেই গেছে। একটা পাবেন না আপনি, খুঁজে পাবেন না যে তাকে তারা দেশের জন্য রয়েছে।
চলেই গেছে নেই। হুম।
আমার ঘরে আমার একটি সন্তান আছে, খুব যোগ্য সন্তান, কিন্তু সে বিদেশে যায়, যা করবার করে আসে, কিন্তু থাকবে না। আমাদের জেনারেশন থেকে আমার হাজব্যান্ড, আমার বাবা, আমি, আমরা কেউ বিদেশে যাওয়ার সুযোগ পেয়েও যাইনি, মানে থাকার সুযোগ পেয়ে।
হুম।
তার কারণ একমাত্র হচ্ছে, এবং আরও একটা কথা প্রসঙ্গত বলে রাখি, যেহেতু মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে অপশন পেয়েছিলেন দেশভাগের পরে পাকিস্তানে যাওয়ার, যাননি। নিজের দেশ ছেড়ে যাব কেন?
হুম।
এই বোধটা আজকে মানুষের মধ্যে নেই। সবাই একটা প্রবৃত্তি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে যে আমার স্বার্থটা আমি দেখব। তাই আমার ছেলে মেয়ে লন্ডনে আছে, জার্মানে আছে, জাপানে আছে বলতে খুব গর্ববোধ করি, অনেক টাকা পাই, কিন্তু আমি তো মানুষ হিসেবে ঠিক ঠিক লক্ষ্য সাধনে ব্রতী হতে পারলাম না, কারণ আমার ছেলে মেয়ে আমার দেশের জন্য কাজ করুক।
একটা,
তার জন্য খুব খারাপ অবস্থা হয়েছে, অযোগ্যরা এসেছে সব রাজনীতিতে। তৃতীয় একটা কারণ, খুব স্থূল কারণ, এখন আপনি দেখবেন মন্ত্রী হলে বা বিভিন্ন পদ পেলে তাদের কিছু বেতন তৈরি হয়েছে, আগে ছিল না, মোটা অঙ্কের।
এবং সেটা একটা মোটা।
আবার এই সম্প্রতি বোধহয় রাজ্যের, যদি ভুল না করি, শাসক দল 40,000 টাকা বাড়িয়েছে মাস কয়েক আগে।
হুম। মাস কয়েক আগে, মাস কয়েক আগে।
এইটা একটা সর্বনাশ হয়েছে, এটা একটা সর্বনাশ। কারণ এই পদগুলো পাওয়ার জন্যে যাদেরকে নিযুক্ত করা হচ্ছে, তারা প্রার্থী যারা হচ্ছেন তারা কিন্তু ওই টাকাটার অঙ্কটা খুব ভালো করে দেখছেন যে মাসে মাসে আমি এত টাকা পাবো। সাংসদ হলে সাংসদ পদ চলে যাওয়ার পরে মাসে মাসে পেনশনের ব্যাপার আছে। এই যে টাকা পেয়ে রাজনীতি করতে আসা এবং রাজনীতি করতে গেলে টাকা পাবো, এটা খুব ক্ষতি করেছে। হ্যাঁ, তাদের ঠিক আছে, তারা তাদের কাজ করবে, কিন্তু সেইভাবে কাজ কি তারা করছে? দেশের জন্যে কাজ করতে গিয়ে যেটা দিয়ে আমি শুরু করলাম, যে কঠিন ত্যাগ করতে হয়, যে কঠিন ব্রত অবলম্বন করতে হয়, সেটার দিকে এক বিন্দুমাত্র আকর্ষণ নয়।
হুম, হুম,
আকর্ষণ শুধু টাকা এবং উপরন্তু দেশের সম্পদ লুটপাট করা, তার উপরে আবার দেশের সম্পদ লুটপাট করা, সেটা শিখিয়ে দিচ্ছে শাসক দলনেত্রী। যার ফলে এই যে অরাজকতা সৃষ্টি হয়েছে সমস্ত দেশ জুড়ে, রাজ্য জুড়ে, এটা দখলে চলে গেছে তাদেরই, যারা লোভী, স্বার্থপর, স্বার্থপরতা বৃত্তি দ্বারা পরিচালিত, যারা দেশকে এতটুকু ভালোবাসে না, দেশের সম্পদ শুধুমাত্র নিজেরা ভোগ করবে, বন্টন করবে না, এইরকম মন্ত্র বলবো না, এইরকম দুর্ভাব, এইরকম মানব হিতকারিতার বিরোধী মনোবৃত্তি নিয়ে যারা চলছে তাদের হাতে দেশ পড়ে গেছে।
হুম, হুম,
এবারে আপনি বলবেন যে আপনারা তাহলে কি কাজ করছেন? আমি ওইটুকুই করি, এই যে বলতে পারছি কথাগুলো, লিখতে পারি, বলতে পারি, লিখিও, নিরন্তর লিখে যাচ্ছি, বলেও যাচ্ছি যে এইখানে এইখানে আমাদের গলদ।
হুম, হুম, হুম,
যেমন এই মুহূর্তে আমি বলবো, পরবর্তী ভোটে যেন এমনটি কিছুতেই না ঘটে যে শাসক দল সবটাই প্রতিটা জনকে নিয়ন্ত্রণ করছে, এইখানে ভোট দাও। এটা কি করে প্রতিরোধ করা যায়? প্রতিবাদ নয়, প্রতিরোধ করা যায়, সেটা সকলে মিলে ভাবুন। দেশ হিতব্রতী মানুষ যারা, দেশকে যারা ভালোবাসেন, সকলে মিলে সেই পন্থাটা তৈরি করুন। আমি সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যক্তি, পন্থাটা তৈরি করুন যে কিছুতেই এই পন্থা আর নিয়োগ করতে দেওয়া হবে না, প্রয়োগ করতে দেওয়া হবে না।
হুম। আর একটা বিষয়, মানে এই জায়গায় পোলারাইজড মানে করা বা নিজেদের ক্ষমতা দেখানো, এই বিষয় তো রয়েইছে এবং এটা নিয়ে সবাই বলেও। আমার ব্যক্তিগতভাবে মনে হয় একটা বিষয়, লাস্ট ৫-৬ বছর যদি আমরা দেখি বা তার একটু বেশি, পুরো বিষয়টা না মানে সোশ্যাল মিডিয়া মানে তার কুক্ষিগত হয়ে গেছে। মানে এটা কিন্তু মানে বিজ্ঞান এমন জায়গায় বা প্রযুক্তি এমন একটা জায়গায় গেছে, একটা মানে শুধু কিওয়ার্ডের মাধ্যমে আমি একটা জিনিস বারবার দেখাবো এবং আপনি দেখতে বাধ্য হবেন। এই বিষয়টা যে হয়ে গেছে, এবার ধরুন একটা মিথ্যে বারবার সামনে আসতে, আসতে, আসতে সেটা একদিন সত্যি হয়ে যায়। সত্যি মনে হয়। আমার মনে হয় মানে এটা আমার ব্যক্তিগত মতামত একেবারেই, যে এই সোশ্যাল মিডিয়া এই বিষয়টা ছিল না কিন্তু আজ থেকে ৭-৮ বছর আগে কিন্তু এই বিষয়টা ছিল না যে সোশ্যাল মিডিয়া আমাদের নিয়ন্ত্রণ করবে।
না না না, একদম।
আমি আপনি কি কথা বলছি সেটা কিন্তু ও ট্র্যাকে রাখছে।
কি বলছি বুঝতে পারছেন? তাহলে এটা হ্যাঁ,
সেটাকে আবার ব্যবহার করবে। এই ব্যবহার কথাটা এখানে প্রযুক্ত। ব্যবহার মানে ভালো ব্যবহার নয়, সব কিছুরই ভালো মন্দ দু রকমের ব্যবহার আছে।
হ্যাঁ।
সেটা এটা এটা খুব সত্য কথা যে সংবাদ মাধ্যমের ভূমিকা, যার জন্যে আমি বললাম যে আমার এই বয়সে আমি একটি সাংবাদিকের পেছনে পড়ে আছি একদম, আর সব সময় ওর সঙ্গে থাকি, সব ব্যাপারে ওকে সাহায্য করি। নিরপেক্ষ সাংবাদিকতা খুব প্রয়োজন। সংবাদ মহল আজকে যেটা হয়েছে, যেটা আরেকটু সার্বিকভাবে আপনি যদি গোটা জগতের ব্যাপারটা দেখেন, তাহলে এই যে কর্পোরেট ব্যাপার বলে একটা আছে না, এই কর্পোরেট প্রযুক্তি, কর্পোরেটের আর্থিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, কর্পোরেট ব্যবস্থার অর্থ নিয়ন্ত্রণ, এটা গোটা দেশ ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী তাকে কবলিত করে নিয়েছে, এবং সমস্ত দেশের সর্বত্র এই কর্পোরেট আর্থিক অর্থ নিয়ন্ত্রণের ব্যবস্থা কবলিত হয়ে গেছে।
হুম।
এবং সেটা এক কথায় হচ্ছে ব্যবসায়িক বাণিজ্যিক। সংবাদ মাধ্যম আজকে সংবাদ কথাটা তুলে দিক, সংবাদ নয় বলুক আমাদের এটা বাণিজ্যিক মাধ্যম, আমরা এখানে বাণিজ্য করতে এসেছি, সংবাদটা আমাদের উপকরণ।
আপনি এটা মানতে পারেন একটা সংবাদ মাধ্যম সে ইউজ করছে এই টার্মটা, কোট আনকোট বলছি আমি, ধুয়ে দিলেন।
একদম।
মানে শব্দ চয়ন।
আমি একটা উদাহরণ দিই, আমি একটা উদাহরণ দিই।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমার তো ইউটিউব চ্যানেল, আমি বিশ্বাস করুন আমি সমস্ত নিউজ চ্যানেলগুলো ছেড়ে দিয়েছি। একটা সময়, আপনাদের বয়স হয়তো জানেন না, 10 বছর ধরে আমি সমস্ত নিউজ চ্যানেলে টকশোতে গেছি, এবিপি আনন্দ সহ 10 বছর টানা।
হুম, হুম, হুম। হ্যাঁ।
ওই এবিপিতে গেলে বাকিরা সবাই ডাকে সেখানে, সেইখানে তারপরে আমি ছেড়ে দিয়েছি একেবারে, নিজেই বলেছি যে আমি আর যাব না, কারণ আমি দেখেছি সময় নষ্ট, কিচ্ছু লাভ হয় না।
হুম,
আজকে ইউটিউব চ্যানেল তাদেরও দেখছি আমাকে খানিকটা, মানে আপনারাও ইউটিউব চ্যানেল আমার নিন্দাটা নেবেন না, সেই জন্যে আমি সেখান থেকেও মুখ ফেরাবো ভাবছি।
হুম,
তারা আমাকে এবার একটু আঁকড়ে ধরেছে। কী কারণে আঁকড়ে ধরেছে এত তো বলতে পারি না, বলতে পারবো না, বা যা বুঝলেও বলবো না।
হুম,
তো আমি দেখছি তারা যখন আমার বক্তব্যটাই, আপনারাই যেমন নিচ্ছেন সাক্ষাৎকার নিয়ে, আপনারা ওটা তৈরি করবেন, এডিট করবেন, শিরোনামটা যখন দিচ্ছে সেই শিরোনামের সঙ্গে আমার বক্তব্যের মিল নেই কোথাও।
হুম, হুম,
এত স্থূল শিরোনাম, এবং সেই শিরোনামটা ব্যবহৃত হচ্ছে আমি বুঝতে পারি মানুষের ওই কুরুচিটাকে করার জন্য, উদ্দীপিত করার জন্যে, যে কি বলেছেন দেখি তো,
হুম, ঠিক।
তারপরে খুলবে দেখবে, তারপরে যেন কি আপনাদের ভিউজ হয়, কী সব হয়, টাকা পয়সা মেলে ওখান থেকে, সেইটা দরকার।
হ্যাঁ। হুম,
একটাই উদাহরণ দিচ্ছি, সেটা হলো যে আমি দেখলাম কিছুদিন আগে, এবং বহুদিন ধরেই চলছে একটি, আমি তাদের নাম করছি না, একটি ইউটিউব চ্যানেল, সেখানে তারা একটা শিরোনাম দিচ্ছে,
হুম,
ব্রাত্য বসু, কুণাল ঘোষ, এরা মানুষ জাতির অপমান। এমনকি শব্দ ব্যবহার, আমি কিন্তু শব্দ ব্যবহারে অত্যন্ত সচেতন মানুষ।
সচেতন।
অনেকে আমাকে সাহিত্যের লোক বলে মনে করে, আসলে আমি দর্শন পড়িয়েছি সারা জীবন। তো আমার খুব ভালো লাগার একটা বাংলা সাহিত্য। তো সে আমার সাক্ষাৎকারে শিরোনাম দিল মানুষ জাতির, মনুষ্য জাতীয় নয়, মানুষ জাতির অপমান, নিচে কুণাল ঘোষ ব্রাত্য বসু বা ব্রাত্য বসু কুণাল ঘোষ, এরকম।
হুম।
আমার তো মানে সত্যি বলতে কি যে হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, যে এরকম একটা ভাষা আমি ব্যবহার করেছি। তারপর ভাবলাম এত ইন্টারভিউ দিতে হচ্ছে, কোথাও বলে ফেলেছি নাকি কি জানি, মানুষ তো আমি।
হুম।
তারপর খুলে দেখলাম যে না, কখনোই না, আমি ওরকম শব্দ ব্যবহার করিনি। ওদেরকে বলেছি যে এরা মানুষ এমন কাজ করে চলেছে যেটা মানুষ হিসাবে আমাদের জন্য লজ্জার বলে মনে হয়, এইরকমভাবে ব্যাখ্যা করেছি।
হুম।
তাদের দুজনের নামও সেভাবে বলিও নি, অন্যভাবে বলেছি।
সেটাকে রং চড়িয়ে নিজেদের মতো। আচ্ছা।
নাম বলতে আমার খুব খারাপও লাগে, তো এক্ষেত্রে হয়তো একজনের নাম বলেছি আরেকজনের বলিনি, ওই ব্যক্তিটি এরকম বলেছি। তৎসত্ত্বেও এটা করা হলো এবং এখনও হচ্ছে, এখনও হচ্ছে। এই কদিন আগেও একটা ইন্টারভিউতে আপনি দেখে নেবেন, এই মুখ্যমন্ত্রী তথাকথিত তার নাচ নিয়ে আমি
হুম। আপনি আক্ষেপ করে বলছিলেন, মানে আগের দিন যখন কথা হচ্ছিল ওটাই বোধহয় বলছিলেন।
হ্যাঁ, কিরকম গোদা শব্দ ব্যবহার করেছে, স্থূল শব্দে শিরোনামগুলো দিচ্ছে। এগুলোর পশ্চাতে একটাই উদ্দেশ্য, বাণিজ্যিক লাভালাভের হিসাব।
হ্যাঁ, সবাই তো লাভ করছে, তাহলে মানে কে বলবে কে?
সবাই, সবাই সংবাদ মাধ্যম, বাণিজ্যিক সংবাদ মাধ্যম, শাসক দল বাণিজ্যিক স্বার্থ বোঝে, শাসক দল নিজেদের স্বার্থ বোঝে।
হুম।
আমি একটা ছোট্ট থিওরি বলে, তত্ত্ব বলে এটার ব্যাখ্যা দিয়ে এ প্রসঙ্গ শেষ করছি। সেটা হচ্ছে যে যেটা হয়েছে, ঘটেছে, দর্শন পড়েছি বলেই বলতে পারি, সেটা হচ্ছে প্রত্যেক মানুষের মন, আমরা দর্শন পড়ে শিখেছি কান্টের কাছ থেকে, ইমানুয়েল কান্ট জার্মান দার্শনিক, প্রত্যেক মানুষের মন একটা লড়াই ক্ষেত্রের মতো, যুদ্ধক্ষেত্রের মতো।
হুম।
যে যুদ্ধক্ষেত্রে দুটো পক্ষ থাকে, আমাদের নিম্নবৃত্তিগুলো এবং আমাদের উচ্চবৃত্তিগুলো। নিম্নবৃত্তি বলতে হবে না ঘৃণা, বিদ্বেষ, মানুষের ক্ষতি করার ইচ্ছা ইত্যাদি।
হুম। হুম।
নিম্নবৃত্তি ক্রোধ, অতিরিক্ত ক্রোধ ইত্যাদি।
হুম। হুম।
আর ভালো বৃত্তি হলো দয়া, মায়া, মমতা, ভালোবাসা ইত্যাদি। এই দুটো বৃত্তির মধ্যে সবসময় এই মারে কি ওই মারে, এই মারে কি এই মারে লড়াই হয়। মানুষের কাজ হলো নিম্নবৃত্তিগুলোকে উচ্চবৃত্তি দ্বারা নিয়ন্ত্রণে রাখা।
এমনকি কান্ট এটাও বলেছেন, এটা নয় যে নিম্নবৃত্তিগুলো সম্পূর্ণ নিহত হয়ে যাবে, নিয়ন্ত্রিত থাকবে। নিহত হয়ে গেলে সেগুলো যদি মৃত্যু ঘটে যায় তাহলে মানুষের কাজ কিন্তু আর থাকে না। মানুষের কাজ, প্রকৃত মানুষ হওয়ার ওটাই কাজ যে সবসময় নিম্নবৃত্তিগুলোকে তুমি প্রতিটা মুহূর্তে সজাগ থাকো, তোমার নিম্নবৃত্তি যেন তোমার উচ্চবৃত্তিকে পরাজিত করতে না পারে। এই লড়াইটাই হচ্ছে মানুষের জীবন। যে পারে আমৃত্যু সেই প্রকৃত মানুষ, যে পারে না সে মানুষই নয়।
মানে
আমি বলবো এক কথায়, আজকে সর্বস্তরে আমরা প্রতিটা মানুষই বোধহয়, সাধারণ মানুষও কিন্তু এর ব্যতিক্রম নয়।
নয়, মানে ওটাই।
যারা আজকে বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, তারা কিন্তু ভয়ে, ওদের ভয়ে লক্ষ্মীর ভাণ্ডার নিয়েছে এবং আজ যেগুলো পাচ্ছে না সেটা বলতে পারছে না।
হুম
তো ভয়টাও কিন্তু নিম্নবৃত্তির মধ্যে একটা। আজকে যদি ভয় পেয়ে আমি স্পষ্ট কথাগুলো না বলি, তো ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে, ভয় পেয়ে লাভের হিসাব ত্যাগ করে কি অনেক কিছু পেতাম সেগুলো না পেয়ে যদি কথা বলি, তাহলে আমি কিন্তু মানুষ নই। প্রকৃত মানুষ হওয়া, প্রকৃত মানুষ হতে পারিনি, কিন্তু হওয়ার যে লড়াই, সে লড়াই আমি হেরে গেছি। এটা কেউ বুঝতে পারছে না বলে আমার মনে হয়। আমরা কিন্তু ক্রমাগত হারছি। কেবল শাসক দলের কথা বলে লাভ আছে? শাসক দলকে যারা উজ্জীবিত করে রেখেছে, নানান কিছু দিয়ে যারা তাদের ক্ষমতায় থাকতে সহায়তা দিয়েছে, তারা কারা?
হুম
এই দেশের মানুষ নয়? সাধারণ মানুষও তো।
হুম
আপনি আজকে ডাকুন এই শাসক দলের নেত্রী একটা সভা ডাকুন, দেখবেন রমরম করছে সভা।
হুম। এবং সেটা লড়াই, মানে আমি এত লোক করেছি, তুমি।
কারা এসে এত লোক করতে পেরেছে? এটাও একটা প্রতিযোগিতার ব্যাপার। এই লোকগুলো কারা? তারাও কিন্তু হেরে যাওয়া বা ভয় পাওয়া বা লোভী মানুষ, লোভের শিকার হওয়া মানুষ। তা আমরা তো, আমার তো মনে হয় কান্টের এই কথাটা খুব প্রযুক্ত হয়ে গেছে। প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ হেরে যাচ্ছে।